করতে রান্না আসে কান্না।
Don't worry, দেখুন আজকের রান্না, দেখুন আজকের রান্না, দেশি বিদেশি না মামাসি, করতে রান্না, দেখুন আজকের রান্না, দেখুন আজকের রান্না, দেখুন আজকের রান্না।
আপনাদের সবাইকে স্বাগত Doordarshan Tripura র জনপ্রিয় শো আজকের রান্নার আরও একটি নতুন পর্বে। কথায় বলে পেট শান্তি তো জগৎ শান্তি। তো এই পেটের যে রাস্তাটা, পেটকে শান্ত করার রাস্তাটা কিন্তু রান্নাঘর হয়ে যায়। রান্নাঘরে নতুন নতুন রান্না, ভালো ভালো রান্না আমরা যদি খাই তাহলে মন, জগৎ, মাথা সব শান্তি। তো তাই আমাদের আজকের রান্নার নতুন পর্বে আমরা যে নতুন আরেকজনকে পেয়েছি, আমাদের গেস্ট, উনি আমাদের আজকের দারুণ দারুণ রান্না দেখাবেন। আপনারা তৈরি তো? চলুন আলাপ করে নেই আমাদের আজকের নতুন গেস্টকে। উনি হচ্ছেন গীতা বৌদি, গীতা শিব।
নমস্কার।
অনেক অনেক স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আমিও খুব খুশি এরকম একটা প্ল্যাটফর্মে চান্স পেয়ে খুব খুশি লাগছে আমার।
আগে বলো তুমি আজকে আমাদের কি কি দেখাবে?
আজকে দেখাবো, প্রথম করব আমি কুমড়োর বীজের পাতুরি।
আচ্ছা
হুম, কুমড়োর বীজের পাতুরি। তারপরে আমি করব আচারি চিকেন।
আচ্ছা, তাহলে প্রথমেই চলুন দেখে নিচ্ছি আমাদের এই কুমড়োর বিচির পাতুরি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে।
কুমড়োর বিচির পাতুরি বানাতে লাগছে কুমড়োর বিচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন, সরিষার তেল, কলা পাতা।
এবার চলে যাচ্ছি সোজা রান্নায়।
কুমড়োর বিচিটাকে আগে পেস্ট করতে হয়।
আপনি পেস্ট করে নিয়েছিলেন আগে।
হ্যাঁ, পেস্ট করে নিয়েছি।
পেস্টে কি কিছু দিতে হয়েছে না জাস্ট
না, কিছু দিতে হয়নি, এখন দেব।
মানে কুমড়োর বিচিটাকে কি ভিজিয়ে রাখতে হয়েছে বা কিছু?
একটু ভিজিয়ে রাখলে ভালো, তাড়াতাড়ি পেস্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম।
এবারে যাচ্ছে কাঁচা লঙ্কাটা।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যা হ্যাঁ যার যার স্বাদ অনুযায়ী, স্বাদ অনুযায়ী, কি যে বেশি ঝাল খায় তারা একটু বেশি দিতে হবে।
কাঁচা লঙ্কাটা যার যার ঝাল, হ্যাঁ যেমন, হ্যাঁ হ্যাঁ যে যেমন ঝাল খেতে চায়। হুম হুম হুম।
এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
আচ্ছা, কতটা পেঁয়াজ এখানে?
এই দুটো পেঁয়াজ নিয়েছি। এখন সরষের তেল, সরিষার তেলটা দিয়ে দেব।
হুম হুম।
অনেকে একটু সর্ষে ইউজ করে, আমি করি না।
সর্ষে বাটা।
হ্যাঁ, সর্ষে বাটা ইউজ করে, আমি করি না সাধারণত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্ষেটা অনেকেই খেতে খেতে গিয়ে অসুবিধা হয়ে যায়। একটু নুন দেব।
আচ্ছা, নুন দিয়ে ভালো করে মিক্স করবেন।
হুম, নুন নুনটা স্বাদ মতো দেব।
এই সর্ষের তেলটা মিক্স হলে একটা খুব ভালো মানে অ্যারোমা আসে কিন্তু, আর দেখতেও কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কুমড়োর বিচিটা কিন্তু এখন আমরা মানে আমাদের ঘরেই পাওয়া যায়, তাই বলে আমরা ইগনোর করি কুমড়ো বিচিটাকে, আমরা এতটা পাত্তা দিই না।
হ্যাঁ, এখন তো এখন তো মানে বিক্রি হয়।
হ্যাঁ, মানে কুমড়োর বিচিটা কিন্তু এখন মানে অনেক মানে রিসেন্টলি আমরা জানতে পারছি যে আমাদের ইনফ্লেমেশনের জন্য বলুন বা ধরুন কারো কারো অনেকের অন্যরকম প্রবলেম থাকে, ফার্টিলিটি প্রবলেম থাকে, এগুলোর জন্য কুমড়ো বিচি খুব দরকার। এতে ম্যাগনেশিয়াম থাকে, মানে নিউট্রিশিয়াস ভরে আছে এর মধ্যে। এগুলো তো অ্যাকচুয়ালি আমাদের আগেকার দিনের মা ঠাকুমারা তো বানাতেনই, যে এরকম চটপট গরম ভাতের সাথে কিছু একটা বাটা সর্ষের তেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি অ্যাকচুয়ালি আমার এক মামির কাছ থেকে এটা শিখেছিলাম। তারপর আমি যাদেরকেই খাইয়েছি, হুম, সবাই হাইলি প্রশংসা করেছে।
আচ্ছা। হুম হুম হুম।
অ্যাকচুয়ালি কলা পাতার যে একটা ফ্লেভার আছে না, এই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
যে কোনো জিনিস তুমি মাছের পাতুরি করো, মাছের পাতুরি করো, ইলিশ মাছের পাতুরি করো, এমনি মাছের পাতুরি করো, এটা মানে
হুম হুম। মাছের পাতুরি আমি বলতে যাচ্ছিলাম। হুম হুম হুম। কলা পাতায় মুড়ে দিলে ভালো হয়।
মুড়ে দিলে ভালো হয়। কলা পাতার একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে।
হুম হুম হুম। সুতোটা হেল্প করে দিই আমি একটু,
তারপরে এইভাবে দিয়ে দাও।
আমিও শিখে যাচ্ছি।
হুম, একটা রেডি হয়ে গেল।
বাহ, বেশ ইজি কিন্তু। মানে প্রথমে পাতুরি শুনলে কিন্তু আমরা অনেকে একটু ভয় পেয়ে যাই, ভাবি কত কিছু করতে হবে, কলা পাতুরিগুলি বাঁধা মানে বিশাল হ্যাপাজার্ড ব্যাপার। কিন্তু এখানে কিন্তু আমি দেখলাম, আমি নিজে হাতে করলাম, ইনফ্যাক্ট আপনারা সবাই পারবেন, যারা আমার মতো আলসি তারাও পারবেন।
যে কোনো মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মনের ইচ্ছাটা থাকতে হয়।
পেরেছি, মনের ইচ্ছাটা থাকতে হবে।
মানে বৌদির বাবার বাড়ি কোথায় ছিল?
আমার বাবার বাড়ি আগরতলায়।
আচ্ছা, মানে ছোটবেলাটা কি জয়েন্ট ফ্যামিলিতে?
হ্যাঁ, ছোটোবেলাটা জয়েন্ট ফ্যামিলি না, জয়েন্ট ফ্যামিলি না, আমরা ইয়েতেই ধলেশ্বরে কাটিয়েছি, আশ্রম চমুনি এলাকায় আমাদের ছোটোবেলাটা কেটেছে।
আচ্ছা
আমি ক্লাস টেন পর্যন্ত আশ্রম স্কুলে পড়েছি।
আচ্ছা।
তারপর আমি ইলেভেনে উঠে আমি কৈলাসহরে চলে গেছি, কারণ আমার বাবা ছিলেন না, বাবা মারা গেছিলো।
হুম হুম হুম।
আমি তখন বড় মেয়ে, আমার দাদা কৈলাসহরে চাকরি করতেন।
আচ্ছা
হুম, দাদা আমাকে নিয়ে গেল। ছোটোবেলা থেকেই আমার ওই হাতের কাজের প্রচণ্ড নেশা ছিল, প্রচণ্ড।
আচ্ছা, হাতের কাজ যেমন ধরো কি করতে ভালোবাসতে?
হ্যাঁ, যে আমি কাঁথা স্টিচ করতে ভালোবাসি, অন্যান্য এমব্রয়ডারি স্টিচ করতে ভালোবাসি ভালোবাসি। আমি টেলারিং কাজটাও পুরাটাই জানি। হ্যাঁ, ব্লাউজ টাউজ বানাতে পারি, সালোয়ার কামিজ বানাতে পারি, ফেব্রিক করতাম, তারপরে ফেব্রিকের কাজটা।
বাহ। হুম। আচ্ছা, আমাদের রান্নাটা ততক্ষণে চাপিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, চাপিয়ে দিই। কড়াটাতে একটু তেল দিলে ভালো হবে।
তাহলে স্টার্ট করছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে আঁচটা কমিয়ে মানে রাখতে হবে বোধহয়।
হুম, একটু মিডিয়াম আছে করতে হবে, একটু পরে উল্টিয়ে দিতে হবে, তাই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, যেটা বলছিলে তুমি।
হ্যাঁ, তারপর আমি আস্তে আস্তে ট্রাই করার পর দেখা গেল অনেকেই পছন্দ করছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমি কৈলাস শহরে ছিলাম। তারপর বিভিন্ন অফিস থেকে আমাকে ডাকলো, কেউ হয়তো ধরো না একটা শাড়ি বানিয়ে নিয়েছে, মানে আমি শাড়িটার একটা বইটই ইউজ করতাম, বই থেকে হয়তো ফিগারটা নিতাম, বাকি সব কিছু আমার হ্যাঁ নিজের আইডিয়া দিয়ে সাজিয়ে গুছিয়ে।
হুম। আইডিয়াটা তো নিজেরই থাকতে হবে। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমাকে আরডি অফিস থেকে ট্রেনিং করানোর জন্য এসএসজি গ্রুপদের, তারপরে ডিআরডি অফিস থেকে ইন্টারভিউ নিল, তারপর আমাকে সিলেক্ট করে দিল।
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওনারা ইয়ে দিল, তারা সব কিছু মেটেরিয়ালসের দাম টাম দেবে, আমি ওই গ্রামে গিয়ে এসএসজি গ্রুপকে হ্যাঁ ট্রেনিং করানোর জন্য।
হুম। আপনি ট্রেনিং করাবেন।
তাছাড়াও বিভিন্ন অফিস থেকে আমাকে ট্রেনিংয়ের জন্য ডেকেছে। তারপরে ইনোভেটিভ স্কিমে বিভিন্ন স্কুল থেকে সিক্স টু এইটের বাচ্চাদের কাজ শেখাতাম।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, অনেক গল্প এসব নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, গল্প শুনতেই তো আমরা এসেছি, রান্নার পাশাপাশি গল্প, এটা মনে হচ্ছে হয়ে এসছে।
অনেক গল্প হয়েছে। তুমি আমাকে একটু খুন্তিটা দাও।
হ্যাঁ হ্যাঁ, একটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম,
কতটা টাইম এরকম রাখতে হবে?
বিশ মিনিট বা পঁচিশ মিনিট রাখলেই হয়ে যায়।
মানে এক পিঠ ও পিঠ উল্টে ধরো দশ মিনিট মতো।
হ্যাঁ, দশ মিনিটের মতো হয়ে যায়।
হুম হুম, যেটা বলছিলে তুমি।
হুম,
তারপর?
তারপর তো আমি ইয়েতে করলাম, শাড়ি করা শুরু করলাম। হ্যাঁ, থান কাপড় কিনে ডিজাইনিং শাড়ি, সবাই স্কুল, বিভিন্ন স্কুলের দিদিমণিরা বিশেষ করে, অফিসের মহিলারা বিশেষ করে, হ্যাঁ এইগুলি মানে অর্ডার করতো।
হুম। আচ্ছা। আমার আমার মতো মানে তুমি কি এখনো করো?
এখন আর করতে পারি না, এখন একটু বয়স হয়ে গেছে তো, তাও করছি, তাও করি এখন আমরা।
আচ্ছা। আচ্ছা, মানে আমি এখন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মতো যাদের আপনাদের শাড়ির শখ আছে তাদের জন্য মানে আমাদের যে বৌদি, গীতা বৌদিকে আপনারা পেয়ে গেলেন। মানে এত সত্যি যাকে বলে, তোমাকে তো আমি বলবো তুমি এন্টারপ্রেনার, মানে শুধু রান্না যে করছো, রান্না করতে ভালোবাসো, এত পরিপাটি যত্ন করে গুছিয়ে রান্না করছে বৌদি আমাদের, কিন্তু সেখানে আবার এত গুণ, মানে মাল্টি ট্যালেন্টেড যাকে বলে।
আর ওই আমার যখন প্রথম যখন আমি একটা নিজের যখন একটা কাঁথা স্টিচ শাড়ি বানিয়েছিলাম, ওই তখনই সবাই বল বলতে শুরু করলো যে তুমি তো কিছু একটা করতে পারো এগুলি দিয়ে।
হুম
এইভাবেই চলছে। হুম, মোটামুটি।
রান্নাটা দেখো তো একটু আওয়াজ আসছে পাতাগুলোর।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে? বাহ, তাহলে মানে দেখুন আমাদের গল্প করতে করতে রান্না হয়ে গেল। এটা কত চটজলদি রান্না।
হয়ে গেছে।
আর যখন বৌদি বানাচ্ছিল তখন তো আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, আমার তো দেখতে বেশ ভালো লাগছিল। তাহলে আমাদের আজকের এক্ষণের রান্নাটা মানে প্রথম রান্নাটা শেষ হয়ে গেছে। এবারে আমাদের প্লেটিং এর পালা। তো এখন আমাদের আজকের এপিসোডের প্রথম রান্না শেষ, আর তারপর রয়েছে দ্বিতীয় রান্না। বৌদি, দ্বিতীয় রান্নাটা কি দেখাচ্ছ আমাদের?
দ্বিতীয় রান্না, দ্বিতীয় রান্নাটা দেখাচ্ছি আমি আচারি চিকেন।
আচ্ছা, তো এটা তোমার স্পেশাল কোনো রেসিপি?
আচারি চিকেন স্পেশাল একটা রেসিপি।
তাহলে বৌদির স্পেশাল আচারি চিকেনের রেসিপি রয়েছে আমাদের দ্বিতীয় রান্না। এবং রান্নায় যাওয়ার আগে চলুন চট করে দেখে নেই আচারি চিকেন বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
আচারি চিকেন বানানোর জন্য আমরা চিকেন নিলাম, গোটা গরম মশলা, মৌরি, পাঁচফোড়ন, কসুটি মেথি, দারচিনি, গোটা জিরে, কুচানো কাঁচা লঙ্কা, গোলমরিচ, আস্ত কাঁচা লঙ্কা, জায়ফল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আস্ত রসুন কোয়া, রসুন পেস্ট, আদা কুচানো, সর্ষে বাটা, টক দই, টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, শুকনা লঙ্কার গুঁড়া, সর্ষের তেল, গোটা শুকনো লঙ্কা, নুন।
দেখে নিলাম আমরা আচারি চিকেন বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। এবার সোজা চলে যাচ্ছি রান্নায়। চলো রান্না শুরু করা যাক।
ঠিক আছে, আগে মাংসটা তাহলে ম্যারিনেট করে নিই।
আচ্ছা
হ্যাঁ, আমি কড়াইতেই করবো কিন্তু ম্যারিনেটটা।
আচ্ছা,
হুম, প্রথমে নুন দিয়ে দিলাম।
হুম, এটা মানে বেশি সময় ম্যারিনেট করে রাখতে হবে না নাকি?
না, রাখতে সাথে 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 ইয়ে করে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে। এরপরে আদা।
কুচানো আদাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আদার পেস্ট লাগবে না,
না, পেস্ট হলেও হয়, কুচানো হলেও হয়, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, মানে এটা এটা অপশনাল।
হ্যাঁ, অপশনাল।
সর্ষে বাটা।
সর্ষে বাটা, তারপর তোমার একটু জায়ফল দিয়ে দিলাম,
আচ্ছা।
অল্প একটু।
আচ্ছা, ম্যারিনেশনই দেবো। আমি ভাবলাম ফোড়নে বুঝি ইউজ করবে।
ম্যারিনেশনেই দেব, না না না। এখন দিয়ে দেব এলাচ, গোটা এলাচ।
এলাচ কুচি। আচ্ছা, গোটা এলাচ।
তারপর দিয়ে দেব একটু গোটা জিরে।
আচ্ছা।
হুম, তারপর দিয়ে দেব দারচিনি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম।
আচ্ছা, মানে রেসিপিটা কি একটু ঝাল হবে নাকি একটু মিষ্টি মিষ্টি? মানে আচ্ছা, আচারই তো, টক ঝাল মিষ্টি।
টক টক হবে আচারি চিকেন, আচারে টক ঝাল মিষ্টি। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এই তিনটা চারটা এই গোলমরিচ দিয়ে দিলাম।
হুম হুম। জিরে গুঁড়ো, গোলমরিচ।
হ্যাঁ, লাল লঙ্কার গুঁড়ো
না, এটা কি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নাকি ঝালের?
না, এমনি ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো।
আচ্ছা আচ্ছা।
বাস, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
হুম হুম হুম।
এবার টমেটো কুচিটা দিয়ে দেব।
আচ্ছা, এই স্টাইলটা কিন্তু বেশ নতুন। মানে আমি সবসময় দেখেছি চিকেনটাকে আলাদা করে ম্যারিনেট করে রাখা হয়, দেন যে ইনগ্রিডিয়েন্টসগুলো বৌদি এখন মেশালো এগুলো আমরা ফোড়নে জেনারেলি ইউজ করি।
ফোড়ন হবে, তবে ইয়ে দিয়ে না, অন্য কিছু দিয়ে।
হুম হুম। আচ্ছা, সারপ্রাইজ এখনো।
হ্যাঁ, আচারের আচারের মশলাটা দিয়ে। আর তুমি টক দইটা দাও আমাকে,
আচ্ছা, নাও।
সবটাই দিয়ে দিই, যেহেতু টক টক হবে আচারে চিকেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর টক দইতে কিন্তু একটা খুব ভালো ফ্লেভার আসে।
হুম হুম হুম,
মানে যে কোনো একটা সিম্পল তরকারিতে ওই টক দই, সর্ষে বাটা, পোস্ত বাটা এগুলো পড়লে একদম নেক্সট লেভেল চলে যায়।
সেটাই। তবে এটার একটা বিশেষত্ব হলো তেলটা খুব কম লাগে,
হ্যাঁ, বাহ, তাহলে এটা healthy, tasty and healthy.
healthy, tasty and healthy.
আচ্ছা।
তারপর আমরা সব কিছু দিয়ে দিলাম।
হুম হুম।
এবার হাত দিয়ে একটু মেখে নেব, হাত দিয়ে আমরা মেখে নেব।
আচ্ছা, মেখে নিতে হবে। আমার কিন্তু এই মাখার সময় বেশ একটু লোভ লাগে চিকেনটা যখন এরকম ম্যারিনেট করা হয়, আমার তখনই দেখে খুব লোভ লাগে।
হুম হুম। এবার হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে
আচ্ছা।
ইয়ে করে দেব।
আচ্ছা, এবার এটাকে ঢেকে দেবে।
হুম, এবার ঢাকাটা দিয়ে দাও,
দাঁড়াও। না।
বাস। এবার এটা মিডিয়াম আছে, সেদ্ধ হতে থাকুক।
হুম।
কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, নিচে লেগে যাবে নয়তো। চেক করতে থাকবো যাতে মানে কড়াতে লেগে না যায়, ওরকম ভাবে চেক করে নাড়তে থাকবো।
হুম, সেই সেই সেই
এই নাড়ার মধ্যেই হয়ে যাবে। আর ততক্ষণে আমরা আরো একটু গল্প করে নিই বৌদির সাথে। তাহলে বলছিলে যেটা আমরা আগের রান্নাতে শুনছিলাম, শেষ হয়নি আমাদের গল্পটা, যে তুমি কি করে মানে মানে প্রথমে তুমি কি করে ইন্সপায়ার হলে আমাকে সেটা বলো, যে মানে তুমি কি করে বুঝলে যে আমার এই দিকটা করতে ভালো লাগে এবং আমি এই কাজে আমার হাতের কাজটাকেই আমি ধরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আমি যখন বেশি ছোট ছিলাম তখনও তখনও আমি হাতের কাজ করতে ভালোবাসতাম।
হুম।
এই বড়রা কাজ করতো, ওদের কাছে গিয়ে বলতাম এই একটা উলের ডিজাইন দেখিয়ে দাও না গো।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো সবাই বলতো এত ছোট্ট মেয়ে তুই ডিজাইনের কি বুঝবি, তো এরকম এরকম বললে আমার আর একটু জিদটা বেড়ে যেত।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই সারা জীবন এইসব করতে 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 মানে হাতের কাজের উপর আমার একটা প্রচণ্ড নেশা ছিল আর কি।
নেশা ওটা।
হ্যাঁ, পাঁচজন মহিলা মিলে মাত্র পাঁচ হাজার টাকা করে একটা ওমেন্স কোঅপারেটিভ করেছি।
আচ্ছা।
হ্যাঁ, একটা ওমেন্স কোঅপারেটিভ করেছি, পঁচিশ হাজার টাকা দিয়ে আমাদের স্টার্ট হয়েছিল।
হুম হুম।
এবং এসপি অফিস থেকে আমরা অর্ডার পেতাম, ডিএম অফিস থেকে অর্ডার পেতাম, বিভিন্ন স্কুল থেকে অর্ডার পেতাম।
হুম।
এখন আমাদের সেই কোঅপারেটিভটা, আমি এখন সাইলেন্ট মেম্বার হয়ে গেছি, আমি তো আগরতলায় চলে এসেছি।
হুম। ওটা কোথায় ছিল?
এটা কৈলাসহরে ছিল, হ্যাঁ এখনও আছে।
কৈলা শহরে ছিল।
সাইলেন্ট মেম্বার হয়ে গেছি, আমি তো এইখানে চলে এসেছি।
হুম হুম।
এই এসপি নিজে নিয়ে ডেকে, আমাদের ডিএম ডেকে নিয়ে বলেছে যে আগরতলা এত বড় শহর, ওইখানে কিন্তু কোনো মহিলাদের এত সুন্দর একটা উদ্যোগ দেখিনি। হ্যাঁ, আপনাদের উদ্যোগটা আমার এত ভালো লেগেছে। এখন আমাদের ওই পঁচিশ হাজার টাকা থেকে এখন ব্যাংক ব্যালেন্স ইয়ে করে, মানে গভর্নমেন্ট
বিজনেস করে। আচ্ছা।
গভর্নমেন্ট ইয়ে করে, গভর্নমেন্ট অডিট করে বছরে একবার আমাদের ইয়ে করে সাহায্য করে, ওরা কিছু একটা পেমেন্ট করে ইয়ে ইয়ারলি, মানে ছয় সাত লাখ টাকা এখন আমাদের ব্যাংক ব্যালেন্স আছে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম। আমাদের রান্নাটা মনে হয় একটু নাড়া দিতে হবে তোমার, আবার আমরা গল্পে ফিরে আসবো।
হ্যাঁ, একটু নাড়া দিতে হবে এখন। হ্যাঁ, এবার একটু আমরা নেড়ে দিই।
হ্যাঁ, সেটাই বলছি, আমাদের গল্প চলতে থাকবে, কিন্তু তার মাঝে একটু ঢাকনাটা তুলে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো তেলও ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে।
হুম হুম, আস্তে আস্তে তেল ছাড়বে।
কি ভালো গন্ধ আসছে, দারুণ। আমি তো মানে বৌদির মানে রীতিমতো ফ্যান যাকে বলে, একদম পুরো কি বলবো, মানে হাতের কাজ যার এত সুন্দর, অবভিয়াসলি যার মধ্যে হাতের কাজে যেমন একটা আর্টিস্টিক ব্যাপার থাকে, বৌদির রান্নাতেও কিন্তু সেটা মানে একদম পুরোপুরি উম, ফুটে উঠছে।
হুম হুম হুম,
আবার একটু ঢেকে দেবে বোধহয়।
হ্যাঁ, আবার একটু ঢেকে দেবে। একটা ব্যাপার কি জানো, আমার মানে আমার তো এরকম ইয়ে ছিল, ওই যে হাতের কাজের ইয়ে করার।
হুম।
আমার যে বিয়ে হলো আমার বরের সাথে, ওদের বাড়িতে সবাই শিল্পী।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমার মেজদর তো বিশাল বড় শিল্পী সুনির্মল দেব, ওনাকে সান গ্রাফিক্সের মালিক, ওনাকে সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ।
ও চিত্রশিল্পী।
আচ্ছা।
হ্যাঁ, আর আমার মানে ওর যে বড় বোন, বড় বোন, ছোট বোন, মেজ বোন, ওরা এত সুন্দর হাতের কাজ, কাটিং থেকে আরম্ভ করে, বড় বোন তো একদম খুব ভালো এমব্রয়ডারি করে, খুব ভালো।
আচ্ছা।
এটা কি মেশিনে করা?
তোমার তাহলে আগে বলো তোমার দাদার সাথে পরিচয় কি করে হয়েছে?
দাদার সাথে পরিচয়টা একটু,
সেই গল্পটা আগে জেনে নিই আমরা। দাদার সাথে কি করে পরিচয় হলো সেটা বলো।
আমি তো বড় দাদার সাথে কৈলাসহরে চলে আসলাম, আমাকে এখানে টুয়েলভ পাস করে এখানে কলেজে ভর্তি করিয়ে দিল।
হ্যাঁ। হুম।
তারপর দাদা আমাকে ছাই পাশ দিয়ে একদম টাইট করে ধরে ফেললো।
আচ্ছা। আচ্ছা।
হুম, তারপরে এইভাবেই পরিচয় হতে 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 সবাই বলছে ছেলেটা শিল্পী মানুষ, ছেলেটা খুব ভালো।
হুম হুম।
অ্যাকচুয়ালি কিন্তু এত ভালো না, হ্যাঁ, ছেলেটা খুব ভালো, খুব জেন্টেল, হ্যাঁ, ওকে হাতছাড়া করিস না।
<laughs> আচ্ছা, মানে লাভ ম্যারেজ ছিল।
হ্যাঁ, লাভ ম্যারেজ ছিল, দু বছর পর আমি রাজি হয়েছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তবে
বাবা, তার মানে দাদাকে অনেক মেহনত করতে হয়েছে।
হ্যাঁ,
ভগবান মানে ভেবেই রাখে যে কার সাথে কার ম্যাচ করবে, এটা একদম মানে তোমাদের দেখে বোঝাই যাচ্ছে, মানে স্পেশালি তোমাকে দেখে, তুমি এত গুণের, তাও তুমি দাদাকে এত প্রশংসা করছো, এটা কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার।
মেয়েটা তো একদম বাপের ডিটু হয়েছে, বাপের সব কিছু পেয়েছে, আবৃত্তি, নাটক, গান, কোনো কিছু বাদ নেই মেয়েটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কালকে আসলে দেখবে।
চলো, হয়ে গেছে মনে হয় অনেকটা।
হ্যাঁ, এবার অনেকটা হয়ে জল বেরিয়েছে, এবার আমরা আর একটু নেড়ে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। অনেকটাই হয়ে এসছে আমার মনে হচ্ছে।
হুম, হয়ে এসছে। এখন জলটা একটু শুকাবে।
হ্যাঁ, জলটা শুকোতে হবে।
এখন জল শুকাতে শুকাতে আরও সেদ্ধ হয়ে যাবে। এখন আমরা আসল জিনিসটা অ্যাড করব। আমি নামিয়ে নেই, আর একটা কড়াই লাগবে, ওই কড়াইটা দিয়ে দাও।
আর কি লাগবে বলো? আচ্ছা, এই কড়াইটা।
এটাতে এখন আমরা ফোড়ন দেব।
ফোড়নটা। আচ্ছা।
হ্যাঁ, যে আচারের যে ফোড়নটা আর কি,
ফোড়নটা দিয়ে, ফোড়নটা কি মানে চিকেনের ওপরে ঢেলে দেবে, অনেকটা তড়কা টাইপ।
চিকেনের উপর ঢেলে দেব। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি। আচারি চিকেন আর গরম ভাত, ডাল ভাজাও লাগবে না আপনাদের।
শুকনা লঙ্কা দিলাম, একটু ফাটিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন একটু নাড়াচাড়া করে তারপর সাথে একটু রসুন দিয়ে দেব, কোয়া রসুন।
রসুন। কতটা রসুন নিয়েছো?
এটা এখন নাড়াচাড়া করতে হবে।
পরে। আচ্ছা।
বৌদির যে আর্টিস্টিক দক্ষতা, যেটা আমরা এতক্ষণ ধরে গল্প শুনলাম, সেটা কিন্তু রান্নাতেও আমরা দেখতে পাচ্ছি।
ওদের ফ্যামিলিটা খুব বড় তো, প্রচুর লোক, আস অতিথি অতিথি আপ্যায়ন করতে হতো।
হুম হুম। আচ্ছা। হুম
ওর ছোট বোনের বিয়ের সময় আমি দুশো লোকের রান্নাও করতে পারি।
হুম। সরিয়ে।
এবার আমরা এটা চিকেনটার উপর
হুম হুম
ঢেলে দিচ্ছি। এবার তুমি এটা সরিয়ে ফেলো, দেখবি গরম কিন্তু।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই শুকনো লঙ্কা ফোড়নটাতে কি ঝাল হবে তরকারিটা?
না, ঝাল হবে না, তবে দেখতে সুন্দর হবে, সেন্টটা ভালো হবে, হ্যাঁ ফ্লেভারটা আসবে।
হ্যাঁ, শুকনো লঙ্কার ফ্লেভারটা এটাতে আসবে।
এবার একটু আমরা কসুরি মেথি দিয়ে দেব।
কাসুরি মেথি। আপনারা চাইলে একটু রোস্টও করে নিতে পারেন, হালকা একটু রোস্ট করে নিলে সেটাও করতে পারেন।
হুম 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 সেটাও করা যায়। গোটা গোটা কাঁচা লঙ্কাগুলি ছিল না, এখন উপর দিয়ে দিয়ে দেব।
হুম হুম হুম। নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে নেবো, তো দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, দেখতেও সুন্দর হয়। এবার তাহলে ঢেলে নেই।
হুম।
হয়ে গেল আমাদের আচারি চিকেন।
তো আমাদের আজকের এপিসোডের দ্বিতীয় রান্নাও শেষ হয়ে গেছে, আচারি চিকেন, যেটা আমি কিছুক্ষণের মধ্যেই টেস্ট করব। তো তার আগে প্লেটিংয়ের পালা। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজে আমাদের আজকের দুটো দারুণ রান্না কমপ্লিট হয়ে গেল। প্রথমটা হচ্ছে কুমড়োর বিচির পাতুরি এবং দ্বিতীয়টা হচ্ছে আচারি চিকেন। তো প্লেটিং ডান আমাদের, এখন টেস্টিংয়ের পালা। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যদি আপনারাও আমাদের অনুষ্ঠানে আসতে চান তাহলে যোগাযোগ করুন। প্রডিউসার আজকের রান্না, দূরদর্শন কেন্দ্র আগরতলা, অরুন্ধতিনগর, আগরতলা।
তুমি একটু টেস্ট করে দেখো।
হ্যাঁ একদম, এটার জন্যই তো আমি এতক্ষণ ধরে ওয়েট করছি। আচ্ছা দাঁড়াও, আগে এটা চামচ একদম না, চামচ দিয়ে খেয়ে না ওই ফিলটা আসে না, খাবারের যে একটা ফিল আছে না সেটা আসে না।
সেই সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত না ভরালে কি হয়। এবার কলা পাতাটা একটু একটু খুলছি। বাহ, অসাধারণ, দারুণ হয়েছে বৌদি, সত্যি বলছি।
thank you, Thank you.
মানে আপনারা বুঝবেনই না এটা কুমড়োর বিচি, মানে একদম গ্যারেন্টেড, আপনারা কিছুতেই বুঝবেন না এটা কুমড়োর বিচি। মানে পুরো মনে হচ্ছে কোনো মাছ বা এরকম কিছু ব্যাপারটা, মানে আমরা যেরকম ডিমের অমলেট বা এরকম কিছু, মানে একদম ভেটকি পাতুরি টাইপই অনেকটা, শুধু মাছটা মিসিং।
ডিমের অমলেটের মতো লাগে।
আর টেস্টটা মানে ভীষণ ভালো আর অন্যরকম।
তো আমার মনে হয় কুমড়োর বিচি আমাদের বাড়িতে সবাই অ্যাভেলেবল, আর মানে যেটা আমি প্রথমেই বললাম, কিন্তু আমরা এটাকে খাই না বা ফেলে দেই বা সময়ের অভাবে ধরুন আমরা কি বানাবো তাড়াহুড়ো এত কমপ্লিকেসিতে যাই না, কিন্তু এরকম একটা রেসিপি যদি আমরা ট্রাই করতে পারি যেটা হেলদি এবং টেস্টি এবং মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তাড়াতাড়ি হয়ে যায়, আমার মনে হয় এর উপরে আর কোনো কথা হবে না।
সেই সেই
অসাধারণ, দশে দশ।
Thank you.
এবার নেক্সট,
চাই চিকেনটা একটু টেস্ট করে দেখো।
প্রথমে আমি গ্রেভিটা টেস্ট করছি।
এটাতে ধনে পাতাও দিতে পারো, এটা অপশনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা অপশনাল, মানে একটু দেখতে ভালো লাগবে আর ধনে পাতার একটা হালকা ফ্লেভারও আসবে।
হুম, দেখতে
পারফেক্ট। আমরা বলি না যে টক ঝাল মিষ্টি, এটাতে সব আছে। একটু টক টক লাগছে, ঝালটা একদম পরিমাণ মতো। যারা মানে ঝাল খেতে চান না তারাও যদি এই মানে এই প্রপোর্শনে প্রপোর্শনটা সেম প্রপোর্শন রেখে আপনারা যদি বানান, আমার মনে হয় কোনো প্রবলেম হবে না, কারণ সেরকম খুব ঝাল ব্যাপারটা না, আবার একটু মিষ্টি মিষ্টি ব্যাপারও আছে। টমেটো ছিল, পেঁয়াজ ছিল, বেশ ভালো। এবার দেখছি চিকেনটা। হুম, চিকেনটাও সেদ্ধ হয়েছে প্রপারলি।
সেদ্ধ হয়েছে তো?
বাহ, ফাটাফাটি
thank you.
একদম। মানে thank you তোমাকে যে তুমি এরকম দারুণ দুটো রান্না আমাকে এবং আমার দর্শক বন্ধুদের এরকম উপহার দিলে। আমার তো মনে হয় আমি তো নিশ্চয়ই ট্রাই করব এবং আপনাদেরকেও বলবো এই রান্নাগুলো বাড়িতে ট্রাই করুন, সত্যি অসাধারণ, বেশি সময় লাগছে না, আর একদম ইনগ্রিডিয়েন্টসগুলো পুরো আমাদের বাড়িতেই রয়েছে, এগুলো আমরা প্রত্যেকেই এটা ট্রাই করতেই পারি। তোমাকে আবারও আমি ধন্যবাদ জানাবো যে তোমার এমন সময় দিয়েছো, এত সুন্দর দুটো রেসিপি আমার সাথে এবং আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করেছো।
Thank you.